আপনার জন্যে অপেক্ষা করতে ভালো লাগে, অন্তত এটা ভেবে ভালো লাগে আপনি আসবেন, একটু দেরি করে হলেও আপনি আসবেন। আমি জানি আপনি আমাকে ভালোবাসেন না, আপনার তরফ থেকে কোনো অনুভূতি নেই, তবুও আপনি আসবেন, একবার হলেও দেখা দিবেন। মানুষের কত রকম নেশা থাকে, কিন্তু আমার নেশা তোমার জন্য অপেক্ষা করা। আমি চাই এই নেশাটা থাকুক, কিন্তু শেষ পর্যন্তই থাকুক। যদি আপনি আসেন, যদি আপনি দেখা দেন, যদি আপনি বলেন কেন অপেক্ষা করেছেন, তখন আমি বলবো আপনাকে ভালোবাসি তাই।